যথাযোগ্য মর্যাদায় দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় ময়দানে। সকাল আটটা ছুঁই ছুঁই মানুষের ঠাসা ভিড় চারিদিকে। ততক্ষণে মহকুমা শাসক প্রদীপ সরকার সহ ডিসিএম গণ উপস্থিত ময়দানে। বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গরাও নিজ নিজ আসনে বিরাজমান ছিলেন। এবার হাজির হলেন ঊনকোটি জেলার এসপি কান্তা জাহাঙ্গীর। কিছুক্ষণ পরেই জেলা শাসক দিলীপ কুমার চাকমা। মাইকে তখনও প্রচার করা হচ্ছে অনুষ্ঠানের প্রধান অতিথি তথা উদ্বোধক রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় হাজির হচ্ছেন বলে। ময়দানে হাজির হয়েই মন্ত্রী সোজা ডায়াসে উঠেন এসপি কান্তা জাহাঙ্গীরকে সঙ্গে নিয়ে। অতঃপর জাতীয় পতাকা উত্তোলন সহ জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। ওনাকে আহ্বান জানানো হয় প্রোটোকল মোতাবেক সুসজ্জিত গাড়িতে চড়ে ময়দান পরিদর্শন করার জন্য। এরপরই শুরু হয় কুচকাওয়াজ। পরে মন্ত্রী শ্রী রায় নিজ ভাষণদানের মধ্যে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মহকুমা তথা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান। ওনার দীর্ঘ ভাষণে রাজ্য সরকারের বহুমুখী পরিকল্পনা তথা জনগণের কল্যাণে সরকারের বিভিন্ন দিকগুলি বিস্তারিত তুলে ধরেন। ওনার ভাষণদানের মধ্য দিয়েই প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানের সমাপন ঘটে।
শোক সমাহর্তা শ্রী টি কে চাকমা মহোদয়, কর্তব্যরত আধিকারিকবৃন্দ,
ত্রিপুরা সরকারের
পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি এই আর কিছুক্ষণের মধ্যে ভারতের তথা ত্রিপুরা সরকারের সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর যুব উদযাপনী অনুষ্ঠান তথা জেলা প্রশাসনের এই মহৎ উদ্যোগ
শব্দের সঙ্গীতের মিলন মন্ত্র, অনুভূতি সর্বত্র।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলিত হয়েছে। এবারে রাষ্ট্রীয় অভিবাদন জানানো হবে। প্রত্যেককে অনুরোধ করব, যারা বসে রয়েছেন সবাই দাঁড়িয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। Srikanta Chakraborty, inspector of police, report করার জন্য মুখ্য অতিথির দিকে এগিয়ে আসেন।
আমরা দেখতে পাচ্ছি মাননীয় মন্ত্রী প্যারেড গ্রাউন্ড পরিদর্শনে চলেছেন, রয়েছেন police super Unakoti district Kanta Jangir I P S.
রয়েছেন আজকের
সবুজ, মাঝখানে সাদা, আনন্দে ভরে মন। বিজয় নিশান আকাশের বুকে চাকা ঘুরছে সদাই, মানব না কোনো ঝড়, এগিয়ে চলবো বিজয় রথে, বিশ্ব বানাবো ঘর। প্রণাম করি দেশের মাটি, প্রণাম আমার মাকে, শত কোটি প্রণাম যারা হিমালয়ের ঘাটে। মাতঙ্গিনী প্রীতিলতা, লক্ষ্মীবাই এরাও ছিলেন স্বাধীনতার শত্রু বিনাশকারী। প্রণাম করি বিপ্লবীদের গর্ভধারিণী মাকে। ভারতবর্ষ সূর্যের খেলনা, আমরা রয়েছি সেই সূর্যের দেশে, নীলাচঞ্চল সমুদ্রে অবিরাম গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মিশে। ভারতবর্ষ মানবতা হিংসাও দেশ ভুলে, প্রেমের জোয়ারে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা, সব তীর্থের আঁকা বাঁকা পথ ঘুরে প্রেমের তীর্থ ভারত।
Tripura State Rifle eight Battalion Platoon, Platoon Commander Naik Subedar Gopal Chandra Das. Platoon Commander Naik Subedar S Shiva Kumar. District Armed Reserve Platoon, Platoon Commander S I Amrit Debbarma. Unarmed Branch Band Platoon, Platoon Commander S I Sukanta Das.
Unarmed Branch Women, Platoon Commander W S I Manjushree Sinha. N C C Boys Platoon, Platoon Commander Russell Kairi. N C C Junior Platoon, Platoon Commander Joydeep Malakar. Platoon, Platoon Commander Suman Shil. Girls Guide Platoon, Platoon Commander Masuma Begum. Boys Scout Platoon, Platoon Commander Arnab Malakar. এবং আজকের এই সুসজ্জিত মার্চ পাস্ট।
আমার প্রিয় ঊনকোটিবাসী, নমস্কার, খুলুমখা। আজ ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কার্যকর করা হয় দেশের সংবিধান। সেই থেকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। দেশের মিশ্র সংস্কৃতি এবং তার বিশাল ঐতিহ্যের ছবি ফুটে উঠে প্রতিটি রাজ্যে এবং জেলায় জেলায়।
সবাই হাততালি দিয়ে।
সবাই হাততালিটা কন্টিনিউ রাখবেন।
কৈলাসহর থেকে উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.